সড়কপথে যানবাহনের পরিচয় নির্ধারিত হয় নাম্বার প্লেটের মাধ্যমে। গাড়ির আইনি অস্তিত্বের প্রমাণও এই নাম্বার প্লেট। একটি নাম্বার প্লেট কেবল একটি গাড়ির জন্যই বরাদ্দ থাকার কথা। তবে বাস মালিকদের নানান কারসাজিতে একই নাম্বার প্লেটে চলছে ভিন্ন ভিন্ন রুটের একাধিক বাস। অনুসন্ধানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। পুরনো ভাঙা গাড়িগুলো হঠাৎ করেই নতুন রূপে ফিরে আসছে, কিন্তু তাদের পরিচয় সেই পুরনো ভাঙাচোরা গাড়ির নাম্বার প্লেটে। নিয়মনীতির তোয়াক্কা না করে গাড়ির জন্য নতুন বডি তৈরি করছেন বডি নির্মাতারা। ইঞ্জিনের পরিবর্তন হচ্ছে, চেসিস পরিবর্তন হচ্ছে, ভেতরের সব সরঞ্জাম বদলে যাচ্ছে। কেবল পরিবর্তন হচ্ছে না গাড়ির পুরনো সেই নাম্বার প্লেটটি। সাভারের আমিনবাজারের কয়েকটি ওয়ার্কশপ ঘুরে দেখা যায়, পুরনো বাসের নাম্বার প্লেট ব্যবহার করা হচ্ছে একেবারে নতুন বাসে। ঢাকা মেট্রো ব বারো সাঁইত্রিশ একানব্বই নম্বরের একটি বাস দুই হাজার চব্বিশ সালে নিবন্ধন নিয়েছে ইফাত মোটরস লিমিটেড নামের একটি কোম্পানি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
তবে এই নম্বরটি ব্যবহার হচ্ছে দুটি বাসে, একটি ঢাকা টাঙ্গাইল রোডে জেড অ্যান্ড এল এক্সপ্রেস নামে, অপরটি ঢাকা সৈয়দপুর রোডে সেন্ট মার্টিন সিভিও এক্সপ্রেস নামে। খোঁজ নিয়ে জানা যায়, বাস দুটিরই বর্তমান মালিক আমিনবাজারের আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক আনোয়ার হোসেন। যোগাযোগ করা হলে নিজ পরিচয় না দিয়ে তিনি ঢাকার আরামবাগে যাওয়ার পরামর্শ দেন। সেখানে এমন অনেক গাড়ি রয়েছে বলে খোঁজ নিতে বলেন।
সিএনমাটি পরিবহন আরামবাগ যান, আরামবাগ যায় দুইটা বাই করেন, দেখেন অনেক গাড়ি পাইবেন এরকম ডবল ডবল ডাবল নাম্বার।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তার মানে এটা মানে
অনেক জায়গায় বসে থাকেন, অনেক পাবেন অনেক।
ইফাত মোটরস লিমিটেডের সাইফুল ইসলাম নামের এক কর্মকর্তা জানিয়েছেন মালিকদের দুর্নীতির বিষয়ে।
নজরদারি কি করবো? শোন, আমরা একটা গাড়ির মালিকানা দিয়ে দিচ্ছি তাহলে সেটা নিয়ে যায়।
হ্যাঁ, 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 হ্যাঁ।
অনেকে আবার কি করে, দেখা যায় গাড়ি পুরানা গাড়ি, তারা ওই গাড়িটা যা ইয়েতে ধোলাইখালে যায়, ওগুলো কেজি বা বিক্রি করছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরবর্তীতে ওরা ওই রেজিস্ট্রেশনটা অন্য একটা গাড়ি ইঞ্জিন অন্য একটা কোম্পানির বা ইফাদেরই হোক যে কোনো হোক অন্য একটা কোম্পানির গাড়ি কিনে নিয়ে এসে ইঞ্জিন চ্যাসিসে ওরা লাগায় চালাইতেছে।
হুম।
আনোয়ার মোটরসের পাশেই রয়েছে এভারব্রাইট মোটরস। সেখানে দেখা যায় কাশেম গ্রুপের মালিকানায় একে ট্রাভেলসের দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশনধারী একাধিক বাসের বডি তৈরি হয়েছে মাত্র দুই বছর আগে। এইসব বাসে ব্যবহৃত হচ্ছে সম্পূর্ণ ভিন্ন চেসিস ও ইঞ্জিন, অথচ নম্বর প্লেট সেই পুরনো। এই জালিয়াতির মাধ্যমে সরকার হারাচ্ছে কোটি কোটি টাকার রাজস্ব, আর জনগণ ঝুঁকিতে পড়ছে ফিটনেসবিহীন গাড়িতে চলাচলের মাধ্যমে। বিআরটিএ ও পরিবহন মালিকদের একাংশের দুর্নীতির জাল এতটাই শক্তিশালী যে প্রশাসনও যেন অসহায়।
তো এই যে বিআরটিএ কর্তৃক যে অনুমতিবিহীন গাড়িগুলো চলাচল করছে, এর বিরুদ্ধে কিন্তু তেমন ব্যবস্থা গ্রহণের উদ্যোগ এখন পর্যন্ত আমরা দেখিনি। প্রশাসন সে বিষয়ে তেমনটা সোচ্চার না। এই ধরনের অবহেলা, অচেতনের কারণেই, অসচেতনতার কারণেই কিন্তু এই ধরনের নিয়ম বছরের পর বছর চলছে এবং সরকার রাজস্ব হারাচ্ছে।
একটা গাড়িতে যদি একই নম্বর দুই তিনটা গাড়িতে একই নম্বরটা ব্যবহার করতে হয়, অবশ্যই এটা নৈরাজ্য। এটার জন্য বেশিরভাগ বিআরটির দায়ী। কারণ এক নম্বরে আপনার যদি দুই তিনটা পরিবহন চলে, একই গাড়ি একটা যখন বগুড়ার দিকে চলে, একটা রংপুর চলে, একটা বরিশাল চলে, যদি কখনো দুর্ঘটনা ঘটে, এই গাড়িটা আপনার বগুড়ার দুর্ঘটনা ঘটছে, এই গাড়িটা একই নম্বরটা আপনার রাজশাহীর দিকে চলতেছে। এটা অবশ্যই এটার জন্য নৈরাজ্যগত হয়, আর বিআরটি অবশ্যই এটার জন্য দায়ী।
এই প্রবণতা যদি বন্ধ না হয়, তাহলে সড়কপথে বিশৃঙ্খলা আরও বাড়বে বলে জানান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নগর ও আঞ্চলিক পরিকল্পনা বিভাগের professor doctor M Shafiqur Rahman.
কারণ একটা গাড়ির রেজিস্ট্রেশন নম্বর এটা বোঝায় যে এটা কোন টাইপের, কোন ধরনের গাড়ির, এবং সেই পার্টিকুলার গাড়ির হচ্ছে ইঞ্জিন কি, চেসিস নম্বর কত, অনেক কিছু এটার সাথে জড়িত। সুতরাং এই একটা গাড়ির একটা আইডেন্টিফিকেশন, যে রেজিস্ট্রেশন নম্বর, এটা কোনোভাবেই ক্লোনিং করা বা একাধিক বা অন্য অন্য রকমের গাড়িতে এটা ব্যবহার করতে দেওয়া আসলে কোনোভাবেই উচিত না। সুতরাং এক ক্যাটাগরির গাড়ি আর এক ক্যাটাগরির গাড়িতে এটা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না, কোনোভাবেই এটা হতে দেওয়া উচিত না, হওয়ার কথা না।
Saima Akter, Daily Sun.
For more update, follow us on Facebook, subscribe our YouTube channel, get the latest update on w w w dot daily dash sun dot com.